Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো যারা যারা আমাকে ফোন করছেন, আমি চেষ্টা করছি সবাইকে ফ্রি জব আপডেট দেওয়ার, এবং যাদেরকে দিতে পারছি না তারা হয়তো অনেক দূরের লোকেশানে আছেন এবং আমাকে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। তার আগে কেউ ফোন করবেন না বা তারপরে কেউ ফোন করবেন না। আমাকে আগামী গতকাল ফোন করা হয়েছিল রাত বারোটা দশে। তো এরকম টাইমে কেউ ফোন করবেন না। এর আগেও এরকম টাইমে ফোন করেছে, তবে দয়া করে এই টাইমে ফোন করবেন না। এবং যাদের কাজের প্রয়োজন যা তারা আমাকে যে কাজের অ্যাড দেখে আপনি ফোন করছেন সেই কাজের ডিটেলস আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, তা আমি আপনাকে রেসপন্স দেবো এবং যদি সেই কাজটার আপডেট থেকে থাকে তো অবশ্যই সেই কাজটাই আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো আজ নিয়ে এসেছি একটা একটা ফুড কোম্পানিতে জব আপডেট, যেটা একটা রেপুটেড কেক কোম্পানি। লোকেশান থাকছে হুগলি শেওড়াফুলি। তো হুগলি শেওড়াফুলি লোকেশানে কাজটা আছে। যারা দূর দূরান্ত থেকে এসে কাজ করবেন, থাকার জন্য রুম আছে এবং যারা থেকে যারা যাতায়াত করে কাজ করতে পারবেন তারাও যোগাযোগ করবেন। তো এখানে কোয়ালিফিকেশান লাগছে, তেমন কোনো কোয়ালিফিকেশানের প্রয়োজন নেই। এখানে কাজটা আছে কী আছে, প্যাকিং, মিক্সিং এবং ওভেন, এই তিনটে ডিপার্টমেন্টে কাজ আছে। মূলত আপনার বেশিরভাগ কাজটা হয় প্যাকিং এবং মিক্সিং, এই দুটো ডিপার্টমেন্টে। তো এখানে আপনাকে হেল্পার পোস্টে কাজে জয়েনিং করতে হবে। এখানে সমস্ত প্যাকিং, মিক্সিং এবং ওভেনের কাজের সিস্টেম সমস্ত ভিডিওটা ভিডিওটা বলে দেবো আমি। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। বয়স কী থাকছে? বয়স থাকছে আঠেরো থেকে আটত্রিশ বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে ডিউটি আছে বারো ঘন্টা ডিউটি, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। তো এখানে রোটেশনালভাবে আপনার শিফট আছে। তো এই বারো ঘন্টা ডিউটি যে মেনটেন করে কাজ করতে পারবে তারাই যোগাযোগ করবে, আদারওয়াইজ যোগাযোগ করার প্রয়োজন নেই। এখানে ডিউটি শুরু হয় সকাল আটটা থেকে রাত আটটা এবং রাত আটটা থেকে সকাল আটটা, ছাব্বিশ দিন ডিউটি হয়। এছাড়াও কখনও কখনও আপনার সানডেতেও ডিউটি হয় যদি প্রোডাকশানের চাপ থাকে। এবং আপনি যদি মনে করেন মিক্সিং ডিপার্টমেন্টের কাজটা কী আছে, মিক্সিং ডিপার্টমেন্টের কাজে যে সমস্ত র মেটেরিয়ালগুলো থাকে, যেমন ময়দা, চিনি, আরও যে ফ্লেভারগুলো থাকে, তো সেই ফ্লেভারগুলো র মেটেরিয়ালগুলোতে থাকে। এই র মেটেরিয়ালের সেগুলো আপনার ওয়েট করা হয়, যেগুলো পর্যাপ্ত পরিমাণে মিক্সিং করা হবে সেগুলো ওয়েট করে সেগুলো আপনার ট্রলিতে করে মিক্সিং রুমে দেওয়া হয়। এবং মিক্সিং রুমের কাজটা কী থাকে, মিক্সিং রুমে সেই যে ধরনের যে ময়দাগুলো থাকে বা আদার্স হয় যে মেটেরিয়ালগুলো থাকে সেগুলো মিক্সিং রুমে মিক্সিংয়ের মিক্সিং করা হয়, যেটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে মিক্সিংটা করা হয়ে থাকে। এবং এটি মিক্সিং করার পর সেগুলো আবার মেশিনের মাধ্যমে দেওয়া হয়, যেগুলো পাঁচ টাকা বা দশ টাকা দেওয়া যে কেকগুলো আছে সেগুলো আপনার লেবেল হয়ে বেরিয়ে আসে এবং সেই লেবেল হয়ে বেরিয়ে আসার পরে সেগুলো ওভেনে দেওয়া হয়।
এবং ওভেনের কাজটা কী থাকে, ওভেনে সেটা ওভেনে কেকটা যখন রেডি হয়ে যায়, বেক হয়ে যায়, তখন সে ওভেন থেকে বার করার পরে কিছুক্ষণ আবার সেই ঠান্ডা ওয়েদারে রাখা হয়। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রাখার পর সেটা আবার আপনার কোল্ড রুমে রাখা হয়। যেহেতু কেক জিনিসটা এসি প্ল্যান্ট ছাড়া হয় না, এসি প্ল্যান্ট ছাড়া কেক কখনো সম্ভব না, এসি প্ল্যান্টের মধ্যেই কাজটা আপনার হবে। তো আপনার কোল্ড রুমে যে রাখার পর সেটা আবার একটা নির্দিষ্ট তাপমাত্রায় আনতে হবে। আনার পর সেটি আবার ইনজেক্ট করা হবে। ইনজেক্ট বলতে যেগুলো পাঁচ টাকার কেক আছে সেগুলো ক্রিম দেওয়া হয়, সেই ক্রিমগুলো ইনজেক্ট করা হয় মেশিনের মাধ্যমে সমস্ত কিছু। তারপরে সেটা ডাইরেক্ট চলে যায় যেটা প্যাকিং মিক্স প্যাকিং হবে, সেখানে আপনার পাঁচ টাকা দামের যে কেকগুলো আছে সেগুলো আপনার হাতে হাতে করে হেল্পার হিসাবে আপনাকে মেশিনের কন্টিনিউ দিতে থাকতে হবে। সেখানে আপনার মতো আরও অনেকেই থাকবে, কন্টিনিউ দিতে থাকবে এবং মেশিনের মাধ্যমে সেগুলো প্যাকিং হয়ে যাবে। প্যাকিং হওয়ার পর সেগুলো বারোটার যে চেন থাকে সেই চেনগুলো আপনার এক একটা বাক্সে ষাট থেকে বাহাত্তরটা প্যাকেট ভরতে হয় এবং ভরার পর সেগুলো সাজিয়ে রেখে দিতে হয়। এটাই হলো প্যাকিং, মিক্সিং এবং ওভেনের কাজ। এবং এখানে আরও যে সিস্টেম আছে সেটা হলো ড্রেস সিস্টেম। তো এখানে শার্ট, প্যান্ট, মাথার ক্যাপ, অ্যাপ্রন এবং গ্লাভস সমস্ত কিছু কোম্পানি দিয়ে দেবে। এছাড়াও দিয়ে দেবে কোম্পানি জুতো দিয়ে দেবে আপনার। তো এই ড্রেসগুলো আপনাকে কোম্পানি দিয়ে দেবে ডিউটি চলাকালীন। ডিউটি শেষ হয়ে গেলে এই ধরনের যে ড্রেসগুলো আছে এগুলো খুলে রেখে আসতে হবে, যেহেতু এটা একটা ফুড কোম্পানি, ডেলি এগুলো ওয়াশিং করা হয়ে থাকে। এ এখানে স্যালারি সিস্টেম কি স্যালারি আছে, আগে ছিল তিনশো পঁচানব্বই টাকা, সেটা স্যালারি বাড়িয়েছে এবছর এবং প্রতি বছরেও স্যালারি বাড়াবে। এখন যেটা আছে সেটা স্যালারি সিস্টেম কি স্যালারি আছে চারশো পনেরো টাকা করে পার ডে হিসাবে এবং আলাদা পাচ্ছেন পিএফ, ইএসআই এবং পুজো বোনাস। স্যালারি ছাড়াও এগুলো পাচ্ছেন। পিএফের জন্য জমবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে পার ডে হিসাবে এবং পুজো বোনাসের জন্য জমবে পঁয়ত্রিশ টাকা করে পার ডে হিসাবে। এখানে এছাড়াও আছে হলিডে ফ্যাসিলিটি, যেটা বিভিন্ন ধরনের অকেশান পারপাস যে ছুটিগুলো থাকে, যেমন ন্যাশনাল হলিডে যেগুলো আছে, এই ছুটিগুলো আপনি পাবেন। তবে ছুটির আগের দিন আর পরের দিন ডিউটি করলে ছুটির দিনের পেমেন্টটা পাবেন। এখানে ডিউটি টাইমে প্রচুর রেস্ট আছে, বারো ঘন্টা ডিউটি হয় না, বারো ঘন্টাতে প্রচুর রেস্ট আছে এবং সমস্ত ডিউটিটা হবে আপনার এসি প্ল্যান্টের মধ্যে। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ আছে। ডকুমেন্টস কী লাগছে? Aadhaar card, PAN card, bank passbook, photo, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন বেডিংপত্র নিয়েই চলে আসবেন এবং এখানে সিলেক্ট হওয়ার পর আপনি পাবেন গেট পাস এবং অ্যাটেন্ডেন্স কার্ড। এছাড়াও প্রথম দিনই পেয়ে যাবেন রুম। তো কোম্পানি এই ফ্যাসিলিটিগুলো আপনাকে দিচ্ছে। স্যালারি ডেট আছে মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে স্যালারি পেয়ে যাবেন। স্যালারি নিয়ে কোনো প্রবলেম নেই। তো এখা এটি একটি থার্ড পার্টি পেরোলের স্যালারি আছে এবং থাকার যে রুমটা আছে সেটা সুন্দর রুম আছে, সিঙ্গেল বিছানা আছে, সিঙ্গেল খাট আছে এক একজনের জন্য।
এবং ক্যান্টিন ফ্যাসিলিটিটা কী আছে? ক্যান্টিন ফ্যাসিলিটি আছে আপনার, যেটা পঁয়ত্রিশ টাকা করে পার ডে হিসাবে আপনার ক্যান্টিনে নেওয়া হবে। প্রথম তিন চার দিন আপনি ক্যাশ পেমেন্ট করে খাবেন, তিন চার দিন পর থেকে মাস সিস্টেম করে আপনি খেতে পারবেন। তো এখানে যারা যারা কাজটি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে ফোন করবেন। আগামী পরশু দিন অর্থাৎ আঠাশ তারিখ জয়েনিং ডেট আছে। তো যারা যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং এটি ডাইরেক্ট কোম্পানিতে স্পটে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে এবং যিনি নিয়ে যাবে জয়েনিং করাতে, জয়েনিং এর জন্য পারিশ্রমিক লাগছে মাত্র হাজার টাকা। হাজার টাকার মধ্যে আপনি একটি রেপুটেড কোম্পানিতে কাজ পেয়ে যাবেন। তো যারা কাজটি করতে চান তারাই আসবেন, না হলে আসার প্রয়োজন নেই। দায়িত্ব সহকারে কোম্পানিতে জয়েনিং করে করিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।